সৌদি আরবের রাজধানী রিয়াদে বাঙালি অধ্যুষিত হারা এলাকায় বাংলাদেশি বেকার কর্মীদের শত শত চোখের দৃষ্টি চাকরির বিজ্ঞাপনের দিকে। এনাদের সবার দরকার কোনো না কোনো কাজ। এদের অনেকেই 3 মাসের ইকামা নিয়ে সৌদি গিয়েছিলেন, কিন্তু অদক্ষ কর্মীরা সৌদি গিয়েই কাজ পাননি। কাজ খুঁজতে গিয়ে ইকামার সময় শেষ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন। এখন না পারছেন দেশে ফিরতে, না পাচ্ছেন কাজ। এই দৃশ্য কেবল রিয়াদ নয়, সৌদির বড় বড় সব শহরের চিত্রই একই রকম। অসহায় কর্মীরা কাজের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে দিক বিদিক, কারো পকেটে টাকা নেই। সৌদি আরবের প্রবাসী সাংবাদিকরা মাইগ্রেশন কনসার্নকে বলেছেন, 3 মাসের ইকামা নিয়ে সৌদি আসাই অনেকের কাল হয়েছে।
সমস্যা। এবং আমি দেখছি যে এখানে 80% লোক এই ইকামার জন্যই বেকারত্ব জীবনযাপন করছে এখানে, কারণ তাদের 3 মাস শেষ হওয়ার পরেই তাদের আর ওই যে ইকামা সেটা আপনার রিনিউ হচ্ছে না। তো এখানে আপনি জানেন যে এখানে যদি ইকামা রিনিউ না হয় তাহলে এখানে সৌদি আরবের আইনের অবাধ্য হয়ে কাজ করা এখানে খুব টাফ ব্যাপার।
সৌদি আরবে যে সকল নতুন প্রবাসীরা আসছেন, বিশেষ করে 3 মাসের ভিসাতে, 3 মাসের যে ইকামা থাকে, তারা বেশিরভাগ সৌদি এসে তারাই ভোগান্তিতে পড়ছেন বেশি।
সৌদিতে কাজ করেন 32 লাখ বাংলাদেশি, যারা দেশটিতে কাজ করা সবচেয়ে বেশি প্রবাসী কর্মী। সরকারের বিএমইটি তথ্য বলছে, গেল বছরের অক্টোবর থেকে এবছরের জানুয়ারি পর্যন্ত গড়ে 1 লাখ করে কর্মী গেছেন সৌদিতে। এখনও যাচ্ছেন বিপুল সংখ্যক কর্মী, যাদের অনেকে ধার কর্জ করে সৌদি গেছেন দিন ফেরানোর আশায়। এখন অনেকেই চোখে মুখে অন্ধকার দেখছেন।
যারা এখানে বেকারত্ব জীবন যাপন করছেন, আসলে আপনি আশ্চর্য হয়ে যান যে এখানে অনেকেই না খেয়ে আছেন বা অনেক পরিস্থিতি খারাপের মধ্যে অনেকেই দিনাতিপাত করছেন, যেটা আমরা দেখছি।
আমরা যখন এখানে যারা পুরাতন প্রবাসীরা আছি সৌদি আরবে, আমরা রাস্তাতে বের হলেই অহরহ দেখতে পাই যে কর্মবিহীন অসংখ্য প্রবাসীরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, খাবার নেই, কাজ নেই, পকেটে কোনো রিয়াল নেই।
স্বল্প সময়ের ইকামার কারণে কাজ না পাওয়া অনেকে জড়িয়ে পড়ছেন নানান অপরাধে, যা নিয়ে অভিযোগও পড়েছে বাংলাদেশ দূতাবাসে।
যেমন এখন এখানে কিডন্যাপ বেড়ে গেছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে প্রবাসী বাংলাদেশি কিছু দুষ্কৃতিকারী কিডন্যাপের সাথে এখানে সংযুক্ত হচ্ছে। এটা নিয়েও আপনার আসলে দূতাবাসে অনেকেই এ ব্যাপারে কমপ্লেন করছে এবং দূতাবাসের দৃষ্টি আকর্ষণ করেছে। কিন্তু আসলে এই ব্যাপারগুলো নিয়ে আসলে সবকিছু নিয়ে মনিটরিং করা উচিত।
যাদের কাজ নেই বেশিরভাগ প্রবাসীরা তারা এখানে সৌদি আরবে অসামাজিক কার্যকলাপের সাথে জড়িয়ে পড়ছেন।
সৌদি প্রবাসী বাংলাদেশিদের পরামর্শ, যদি কোনো কাজে দক্ষতা না থাকে তাহলে অদক্ষ কর্মীদের 3 মাসের ইকামা নিয়ে সৌদি যাওয়া ঠিক হবে না। তবে কোনো কাজে দক্ষ হলে কাজ পেতে সমস্যা হয় না।
প্রবাসী সাংবাদিকদের পরামর্শ, অদক্ষ কর্মীরা অন্তত এক বছরের ইকামা হাতে নিয়ে সৌদি গেলে কোনো না কোনো কাজ জোগাড় করতে পারবে।